আমি সহজ একটা রেসিপি আপনাদের মাঝে নিয়ে এসেছি, আশা করি পুরো ভিডিওটার সাথে থাকবেন। আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি, ভালো করে এটা জাল করে নিচ্ছি। আর এখানে নারকেল কুড়িয়ে রেখেছিলাম, নারকেলটা হালকা একটু ব্লেন্ড করে নেবেন। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো আটা ব্যবহার করতেছি। দুধের পরিমাণ বুঝে আপনারা আটাটা ব্যবহার করবেন। ভালো করে সিদ্ধ করতে হবে আটাটা। আমি ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। যদি আটাটা ভালো করে সিদ্ধ না হয় পিঠার ডোটা ভালো হবে না, দেখতেও সুন্দর হবে না, পিঠাটা বানানো অনেক কষ্টদায়ক হয়ে যাবে। আমি এটাকে মথিয়ে নেব, ভালো করে মথিয়ে একটা সুন্দর একটা ডো তৈরি করে নেব। যত সফট হবে আপনার আটার ডোটা ততই আপনার পিঠাটা দেখতে সুন্দর হবে এবং খেতেও ভালো লাগবে। এই তো আমি আটার ডোটা করে নিচ্ছি। এখন এটা বেলে নেব। এমনভাবে বেলে নিতে হবে, এত পাতলা করা যাবে না, আবার মোটাও করা যাবে না। ভিডিওটা ফলো করবেন। আমি যেই পরিমাণ মোটা করেছি সেই পরিমাণ আপনারা মোটা করার চেষ্টা করবেন, তাহলে পিঠাটা খেতেও ভালো লাগবে। পাতলা করলে আপনি যখন ভাজবেন পিঠাটা তখন কিন্তু এটা শক্ত হয়ে যাবে। আর একটু হালকা মোটা রাখতে চেষ্টা করবেন, মোটা হলে তাহলে আপনার পিঠাটা খেতে পরবর্তীতে সফট হবে। এই তো আমি এখন একটা স্কেলের সাহায্যে আর সুইয়ের সাহায্যে আমি পিঠাটাকে শেপ দিয়ে নিচ্ছি। এই তো দেখেন একটা শেপ দিয়ে নিয়েছি, চারকোনা শেপ। আপনার যে যেভাবে শেপ দিতে পারেন, দুই রকম ভাবে শেপ দেওয়ার চেষ্টা করতেছি। এই তো আমি একটা সুইয়ের সাহায্যে পিঠাটাকে এভাবে আলপনা করে নিচ্ছি, কারণ এটা যদি না করেন তাহলে আপনার শিরাটা এটার ভিতরে না ঢুকলে আপনার পিঠাটা ভালো হবে না, দেখতেও সুন্দর লাগবে না। এজন্য দেখেন আমি অনেক ধরনের শেপে আমি দিয়েছি। আমার কাছে এই শেপগুলো, তারা শেপটা অনেক ভালো লেগেছে। কাটারগুলো দিয়ে আমি শেপ দিয়ে নিচ্ছি। আপনারা এগুলো বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে এগুলো কিনে বাসায় রাখতে পারেন, তাহলে শেপটা দিতে আপনাদের অনেক ভালো। দেখেন আমি দুই ধরনের পিঠা বানিয়ে নিলাম, অনেক ভালো হয়েছে। এটা ভেজে নেওয়ার পরে অনেক, এটা যখন ভাজবেন, আমি এখানে ডুবো তেলে তেলটা গরম করে নিয়েছি একটা ফ্রাই প্যানে। তার ডুবো তেলে এটা ভাজতে হবে, পাশে থেকে ভাজতে হবে। তেলটা গরম হয়ে যাবে, চুলাটা একটু লো হিটে রাখবেন, কারণ যদি বেশি হিট থাকে তাহলে সাথে সাথে এটা পুড়ে যেতে পারে। আপনার পাশে থেকে এভাবে লাল লাল করে এটা ভাজতে হয়, না হয় ভিতরে কাঁচা থাকে, খেতেও একটা ভালো লাগে না। এটা আপনারা সংগ্রহ করে প্রায় 10 থেকে 15 দিন এভাবেই শিরাই করে রেখে খেতে পারবেন। এটা কোনো নষ্ট হবে না, কোনো কিছুই হবে না। এটা আমাদের বাসায় বানিয়ে রাখলে অনেকেই পছন্দ করে, এজন্য স্বাদটা মুখে লেগে থাকে, ছোট থেকে বড়রা সবাই পছন্দ করে আমার বাসায়, এজন্য আমি এটা বানিয়ে নিলাম। আর চাইলে আপনারা বাসায় বানিয়ে প্রিয়জনকে এবং ছোট ছোট বাচ্চাদেরকে নাস্তা হিসেবে দিতে পারেন। অনেক সফট। আমি শিরা করে রেখেছিলাম, শিরাটার ভিতরে গরম গরম আপনারা যদি দিতে পারেন তাহলে কিন্তু অনেক পিঠাটা ভেজে সাথে সাথে শিরার মধ্যে আপনারা দিয়ে রাখবেন, কারণ শিরাটা আমি আগেই করে রেখেছিলাম। শিরাটা করা অনেক সহজ। চিনি নেবেন, হালকা একটু পানি নেবেন, পানির ভিতরে এলাচি দারচিনি দিয়ে শিরাটা ঘন না পাতলাও না, এই মোটামুটি শিরাটা করে ফেলবেন। তাহলে আমি শিরাটা করে গরম গরম পিঠাটা আমি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। গরম গরম আপনারা পিঠাটা শিরার মধ্যে ছেড়ে দিতে হবে। ডুবো শিরার মধ্যে থেকে তুলে আবার প্লেটে রাখবেন, তাহলে এটা অনেক দিন আপনারা অনায়াসে রেখে খেতে পারবেন।